Panvision T V presents.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্যারেন্টস, প্যানভিশনের নিয়মিত আয়োজন প্যারেন্টিং আলোচনার চোদ্দতম পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। এই পর্বে আমরা প্যারেন্টিংটাকে এক নজরে দেখতে চাই। এটাকে বলা হচ্ছে শিশুদের বয়সভিত্তিক প্যারেন্টিং। তিনটি পর্যায়ে তিন সাথে একুশ বছরের প্যারেন্টিংটা কেমন হবে, আমরা প্রতিটি ধাপে আমাদের শিশুদের সাথে কী আচরণ করব সে বিষয়টা নিয়ে আমরা এক নজরে একটু আলোচনা করতে চাই। শিশুদের বয়সভিত্তিক প্যারেন্টিংয়ের প্রথম পর্যায়ে আছে প্রথম সাত বছর। যখন একটা শিশু ভূমিষ্ঠ হলো তখন থেকে সাত বছর পর্যন্ত সন্তানদেরকে ভালোবাসায় স্নেহে বড় করতে হবে। স্নেহ ভালোবাসার মাধ্যমে একটা সন্তান তার স্বাভাবিক বিকাশ ঘটাতে পারবে। বাবা মার মধ্যে চমৎকার সম্পর্ক, ভালোবাসা এবং সন্তানের প্রতি সে বাবা মার স্নেহ ভালোবাসা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের সাথে চমৎকার আচরণ করতেন, অনেক বেশি ভালোবাসতেন শিশুদেরকে। তিনি হাসান হুসাইনের সাথে খেলতেন, তাদের সাথে খুনসুটি করতেন, তাদেরকে চুমু দিতেন, তাদেরকে নানাভাবে আদর করতেন। অসাধারণ ভালোবাসা। এবং বলা হচ্ছে নামাজের মধ্যে আল্লাহ রসুল যখন নামাজ পড়তেন তখন হাসান হুসাইন আল্লাহ রসুলকে ঘোড়া বানাতো, হ্যাঁ, আল্লাহ রসুলের মাথায় উঠত, ঘাড়ে পিঠে উঠত। রসুল সাল্লাহ ইসলাম নামাজকে সংক্ষিপ্ত করতে বলতেন যদি কোনো শিশুর কান্নার আওয়াজ পেতেন তো মায়ের মন বিচলিত হয়ে যাবে, এই জন্য তিনি নামাজটাকে সংক্ষিপ্ত করতেন। এবং রসুল সাল্লাহ ইসলাম সন্তানদেরকে সম্মান করতেন, শিশুদেরকে সম্মান করতেন। হাদিসের মধ্যে এসেছে যে মাররা রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম আল্লাহ গিলমান ফাসাল্লামা আলাইহিম, একদিন কিছু বালকের পাশ দিয়ে রসুল সাল্লাহ ইসলাম অতিক্রম করছেন, তাদেরকে সালাম দিলেন। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমরা আমাদের সন্তানদেরকে অনেক ভালোবাসি, কিন্তু আনফর্চুনেটলি আমরা ধৈর্য ধারণ করতে পারি না। যখন তারা বিরক্ত করে তখন কিন্তু আমরা আমাদের টেম্পার লুজ করে ফেলি, আমাদের মেজাজ হারিয়ে ফেলি, আমরা বাচ্চাদের সাথে রূঢ় আচরণ করে ফেলি, ফিজিক্যালি এবং মেন্টালি তাদের উপরে টর্চার করে ফেলি। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি সন্তানের সত্যিকার সঠিক সুস্থ বিকাশ আমরা যদি চাই, তার মনোদৈহিক, তার বুদ্ধিভিত্তিক বিকাশটাকে যদি স্বাভাবিক দেখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, সন্তানদেরকে ভালোবাসায় ভরে দিতে হবে।
আর কোনোভাবেই তাদেরকে পানিশমেন্ট দেওয়া যাবে না, শাস্তি দেওয়া যাবে না। এটা খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের অনেক শিশুদের প্রতিষ্ঠানে আমরা দেখেছি, ইভেন মসজিদে শিশুদের সাথে তুচ্ছ তুচ্ছতাচ্ছিল্য ব্যবহার করা হয়। অনেক বাবা মাও সন্তানদেরকে প্রহার করেন। এটা সম্পূর্ণ একটা অমানবিক কাজ, এটা হতে পারে না। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুফি আল কালাম আনিস সালাস আনিস সালাস, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে আনি তিফলি হাত্তা ইয়াহতালিমা, যে সেই শিশুর ব্যাপারে আল্লাহ তাআলা সব কিছু শিশুর মাফ করে দিয়েছেন, সে মাসুম, তার কোনো গুনাহ লেখা হয়নি হয় না যতক্ষণ না সে বালেক হয়। তাহলে সন্তানকে, শিশুদেরকে কোনোভাবেই প্রহার করা যাবে না, মানসিকভাবে শারীরিকভাবে কষ্ট দেওয়া যাবে না। আর এই সময় তাদেরকে কোরআন মুখস্থ করানো যেতে পারে, কোরআন শোনানো যেতে পারে। আর বাচ্চারা এই সময় অনেক বেশি গল্প শুনতে চায়। বাবা মাকে খুব ভালো স্টোরি টেলার হতে হবে, নিয়মিত পরিকল্পিত গল্প পড়তে হবে। হ্যাঁ, কোরআনের গল্প, হাদিসের গল্প, প্রফেটদের গল্প, সাহাবিদের গল্প, এবং সন্তানকে সেটা শোনাতে হবে। আর এর পরের যে সাত বছর দ্বিতীয় পর্যায়, এই পর্যায়ে সন্তানদের সন্তানরা কিন্তু শেখার বয়স হয়ে গেছে, তার ফ্রন্টাল লোব এটা ডেভেলপ হয়ে গেছে এবং চারটা লোবই, তার টেম্পোরাল লোব, তার প্যারিটাল লোব, অক্সিপিটাল লোব, পেছনে, সামনে, মাঝে, হ্যাঁ, টেম্পোরাল লোব, প্রত্যেকটা লোব তার অ্যাক্টিভ হয়ে গেছে। এবং আমরা তো জানি যে দশ হাজার কোটি নিউরন এই সময় অ্যাক্টিভলি কাজ করছে, রিসিভ করছে, এবং one trillion synapse communication channel এটা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো সেই সময় তার শেখার বয়স শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের কী কী করতে হবে? প্যারেন্টসদেরকে বাসায়, হ্যাঁ, অনেক সিলেক্টেড শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে তার খেলাধুলা, তার খেলার সাথে সব জায়গা সব জায়গাগুলোতে এডুকেশন দিয়ে ভরতে হবে। সে যেন সঠিক নির্দেশনা পায়, সে যেন ভালো মানুষ হয়ে বেড়ে উঠতে পারে, সে যেন বুদ্ধিভিত্তিক বুদ্ধিভিত্তিক বিকাশটা যেন তার সঠিক হয়, তার মনোদৈহিক বিকাশটা যেন সঠিক হয়। এ ব্যাপারে প্যারেন্টসদেরকে, শিক্ষকদেরকে এবং আমি বলবো আমাদের চারিপাশের প্রত্যেকটা মানুষ, আত্মীয় স্বজন সবাই দায়িত্বশীল একটি শিশুকে একটি শিশুর সঠিক বিকাশ নিশ্চিত করার জন্য।
বা বাচ্চাদেরকে এ সময় অনেক মানবিক মানুষ হিসাবে বেড়ে ওঠার শিক্ষা দিতে হবে, দীক্ষা দিতে হবে। হ্যাঁ, কিভাবে একটি গরিব মানুষকে সাহায্য করা যায়, একটি শিশুকে কিভাবে নিজের পোশাক খুলে দেওয়া যায়। হ্যাঁ, আমার তো অনেকগুলো পোশাক আছে, হ্যাঁ আমি এই শিশুটাকে, অনাথ এই শিশুটাকে আমার জামাটা খুলে দিই, আমার বন্ধু। তো তার মধ্যে মানবিকতা তৈরি করতে হবে, সোশ্যাল বিহেভিয়ার, হ্যাঁ ফ্যামিলি বিহেভিয়ার, তারপরে ছোটদের সাথে স্নেহ, ছোটদেরকে ভালোবাসা শেখানো, বড়দেরকে শ্রদ্ধা শেখানো, বাবা মার কাজে সহযোগিতা করা, মায়ের কাজে, গৃহস্থালী কাজে সহযোগিতা করা, নানাভাবে একটি বাচ্চার বিহেভিয়ারাল ডেভেলপমেন্ট আর তার পারিবারিক শিক্ষা, তার সামাজিক শিক্ষা, তার মনোদৈহিক বিকাশ, তার বুদ্ধিভিত্তিক বিকাশ, এ বিষয়গুলোকে সামনে রেখে আমরা অত্যন্ত সচেতন থাকব। এ সময় সে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে তার মধ্যে ঈমান, আখেরাত এবং কোরআনের প্রতি ভালোবাসা, কোরআনের শিক্ষা তার মধ্যে আমাদেরকে গ্রথিত করে দিতে হবে। আমরা যদি সেটি করতে পারি, একটা গবেষণায় দেখা গিয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আট থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত যদি সত্যিকার অর্থে কাউকে প্র্যাকটিসিং মুসলিম বানানো যায় বা রিলিজিয়ন প্র্যাকটিস করে সঠিকভাবে, হ্যাঁ, তার মধ্যে যদি কোরআনের জ্ঞানটা যদি গভীরভাবে গ্রথিত হয়ে যায়, আখেরাতে বিশ্বাস করে, চমৎকার ধর্মকে প্র্যাকটিস করে, তাহলে একুশ বছর বিশ বছর বয়সে যে তার বিভ্রান্ত বা বিপদগামী হওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে আমরা দ্বিতীয় পর্যায়ের যে সাত থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত আমাদের সন্তানদের এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় পর্যায়ে আছে চোদ্দ থেকে একুশ বছর বয়স পর্যন্ত অথবা বাইশ বছর বয়স পর্যন্ত। এই সময় একটি শিশু সে কৈশোরে পদার্পণ করে এবং কৈশোর থেকে সে টিনেজার হয়ে যায় বা সে যৌবনে তারুণ্যে পদার্পণ করে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টাই প্যারেন্টসদেরকে তার সঙ্গ দিতে হবে, তার উত্তম বন্ধু হয়ে যেতে হবে। এই সময়ে তার বিপদগামী হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। আজকের ডিজিটাল এবং IT বা ইনফরমেশন টেকনোলজির এই যুগে আমাদের সন্তানদেরকে ট্র্যাকে ধরে রাখাটা খুবই কঠিন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই ডিভাইসের ক্ষতিকারক বা ইন্টারনেটের ক্ষতিকারক বিষয়গুলো থেকে আমাদের সন্তানদেরকে সুরক্ষা দিতে হবে। কোনো ক্রমেই তার হাতে স্মার্টফোন দেওয়া যাবে না, এটা জিহাদ ঘোষণা করতে হবে যে কোনো মূল্যে। আর যাই হোক, একটা সন্তানের হাতে আমি স্মার্টফোন তুলে দিব না, তার জন্য অ্যাভেলেবেল ইন্টারনেট দেখার সুযোগ করে দিব না। বাসায় কোনো একটা ওপেন স্পেসে একটা ল্যাপটপ থাকবে বা ডেস্কটপ থাকবে, সেখানে তুমি কাজ করো।
হ্যাঁ, ইন্টারনেটকে তুমি এডুকেশনাল পারপাজে ব্যবহার করো, কিন্তু কোনোভাবেই ইন্টারনেটের যে ক্ষতিকারক যে বিষয়গুলো আছে, স্মার্টফোনের যে ক্ষতিকারক বিষয়গুলো আছে, এই বিষয়গুলো থেকে আমাদের সন্তানদেরকে আমাদেরকে অবশ্যই রক্ষা করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর সন্তান যেন যে কোনো জিনিস আমার সাথে শেয়ার করে। কোনো সন্তান সন্ততি যদি বলে যে আমার প্যারেন্টসটা আমার বেস্ট ফ্রেন্ড, তাহলে সেই প্যারেন্টসটাই হচ্ছে সফল। সবগুলো বিষয় সে জানবে। এবং সন্তানদেরকে আমি মনে করি এখনকার চ্যালেঞ্জিং সময়ে একা ছেড়ে দেওয়া যাবে না কোথাও, শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে আসা উচিত। হ্যাঁ, মেয়ে সন্তানদেরকে তো অবশ্যই দিয়ে আসা উচিত, কিংবা ফুল মনিটরিংয়ের মধ্যে রাখা। কোনোভাবেই আমার চিন্তার বাইরে কারোর সাথে মেশা, চিন্তার বাইরে কোথাও স্টে করা, কোথাও নষ্ট হয়ে যাওয়ার সুযোগ আমি কখনোই আমার সন্তানকে আমি দিতে পারি না। তো এই পরবর্তী সাত বছরে যদি আমি বন্ধু হতে পারি আমার সন্তান সন্ততির, আমি যদি তাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারি, তার মোরাল ডেভেলপমেন্ট, এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার নৈতিকতা বিনির্মাণ করা। তার নৈতিক বিকাশে যদি আমি যথাযথ ভূমিকা রাখতে পারি এবং আল্লাহর দ্বীনের পথে তাকে যদি অগ্রসর করতে পারি, অনেক বেশি স্পিরিচুয়াল ভোল্টেজ, আমি বলবো অনেক বেশি মোরাল মোটিভেশনের মাধ্যমে, নৈতিক পেশনার মাধ্যমে আমার সন্তানকে যদি আমি গড়ে গড়ে তুলতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে কুররাতা আয়ুন, আমাদের চোখ জোড়ানো সন্তানে পরিণত করতে চাই, তাহলে আমরা এই বয়সভিত্তিক প্যারেন্টিংয়ের যে নির্দেশনা অনুসারে আমাদের সন্তানদেরকে তৈরি করবো ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় আমরা আমাদের কাঙ্ক্ষিত সন্তান গঠন করতে পারব ইনশাআল্লাহ।